আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব অ্যাকাউন্টিং সফটওয়্যার Xero-তে কিভাবে Chart of Accounts Import করতে হয়। Chart of Accounts Import করার জন্য প্রথমে আপনাকে অ্যাকাউন্টিং এ ক্লিক করতে হবে। অ্যাকাউন্টিং এ ক্লিক করার পর এখানে অ্যাডভান্স অ্যাডভান্সে আসতে হবে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি Chart of Accounts. আমরা Chart of Accounts একটি একটি করে অ্যাড করতে পারি, আবার অনেকগুলো একসাথে অ্যাড করতে পারি। তো আমরা যখন একটি একটি করে Chart of Accounts বা লেজার অ্যাড করব, তখন আমরা asset, liabilities, equity, expense, revenue আমরা যেটা অ্যাড করব আমরা সেখানে ক্লিক করব। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি অ্যাসেট কিভাবে অ্যাড করতে হয়। অ্যাসেটে ক্লিক করলাম, এখানে অ্যাসেটের যাবতীয় যে লেজার সেগুলো এখানে আছে। তো অ্যাড করার জন্য আমাকে অ্যাড অ্যাকাউন্টে যেতে হবে। অ্যাড অ্যাকাউন্টে এখানে আসার পর যে ইন্টারফেস এসেছে এখানে ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। Type, account type, account type আমরা বলেছি অ্যাসেট অ্যাড করব। ধরুন আমরা ফিক্সড অ্যাসেট অ্যাড করব, ক্লিক করলাম। এরপর হচ্ছে অ্যাকাউন্ট কোড, একটা ইউনিক কোড দিতে হবে। ধরুন ওয়ান টু থ্রি ফোর একটা ইউনিক কোড দিলাম। এরপর হচ্ছে নেম, অর্থাৎ যে অ্যাসেটটা আমরা অ্যাড করব সেই অ্যাসেটের নাম এখানে লিখতে হবে। ধরুন কম্পিউটার ইকুইপমেন্ট হেড অফিস। এরপর হচ্ছে ডেসক্রিপশন, আমরা এটাই ডেসক্রিপশনে দিয়ে দিলাম, অথবা আপনি চাইলে আপনার মতো ইচ্ছে মতো ডেসক্রিপশন লিখতে পারেন, সমস্যা নেই। এরপর হচ্ছে twenty percent V A T on expense, আমরা ভ্যাটটা অ্যাভয়েড করব এখন, নো ভ্যাট দিব। এরপর হচ্ছে সেভ দিব। আমরা যে অ্যাকাউন্টটা অ্যাড করলাম সেটা হচ্ছে প্রথমে চলে এসেছে কম্পিউটার ইকুইপমেন্ট হেড অফিস, আমাদের কোড দেওয়া ছিল ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, এবার আমরা একটি এক্সপেন্স অ্যাড করি। এক্সপেন্সে ক্লিক করব। এখানে এক্সপেন্সে ক্লিক করার পর আমাদের এখানে এক্সপেন্সের যে হেডগুলো আছে সবগুলো শো করছে। কোনো এক্সপেন্স যেন ডাবল না হয় সেজন্য আমাকে ভালোভাবে দেখতে হবে আর কি। আচ্ছা, এরপর আমরা যাব অ্যাড অ্যাকাউন্ট। অ্যাড অ্যাকাউন্ট এখানে আসার পরে সেই আগের মতোই ইন্টারফেস চলে এসেছে। আমরা অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করব।
এক্সপেন্স, তারপর একটি কোড, ধরুন একটি কোড সিলেক্ট করলাম, ইউনিক কোড। এখানে কোড সিলেক্ট করার পরে এটা যদি সবুজ হয়ে যায় তাহলে এটা ইউনিক আছে, আর সবুজ না হয়ে ধরুন আমি এক্সিস্টিং একটা কোড বসাইলাম, তাহলে এরকম লাল হয়ে যাবে। সুতরাং এটা খেয়াল করতে হবে। এবার হচ্ছে নেম, যে এক্সপেন্সটা আমরা অ্যাড করব সেই এক্সপেন্সের নেম, লেজার লেজার নেম আর কি। ধরুন electricity bill factory, electricity bill factory, এটা আসলে এক্সপেন্সে না দিয়ে আমাদের ওভারহেডে দিতে হবে। ওভারহেড আমরা এটা পরিবর্তন করে নিলাম। ধরুন এখানে ভ্যাট দিলাম আমরা ফাইভ পার্সেন্ট, সেভ। এই যে টু ডাবল জিরো ওয়ান এই কোডের ইলেকট্রিসিটি বিল ফ্যাক্টরি, এটা আমরা মাত্র অ্যাড করলাম, এটা আগে ছিল না। তো এভাবে আমরা একটি একটি করে লেজার অ্যাড করতে পারি। তো এবার আমরা দেখব কিভাবে একসাথে অনেকগুলো লেজার Import করতে হয়। লিস্ট অফ লেজার মানেই হচ্ছে Chart of Accounts, অর্থাৎ আপনি আপনার প্রতিষ্ঠানের হিসাবগুলো সংরক্ষণ করতে যতগুলো লেজার ব্যবহার করবেন সবগুলোর সমষ্টি একত্রে Chart of Accounts. তো আমরা এবার Import করব। আমাদের এখানে একটা ইন্টারফেস এসেছে, এটা বলা আছে এখানে import your chart of accounts, what system are you importing from. আমরা Xero তে ইউজ Import করব। Does the file you are importing contain account balance? যদি আপনার বিজনেস প্রতিষ্ঠান নতুনভাবে শুরু করে তাহলে তো অবশ্যই ব্যালেন্স থাকবে না, নো বা don't know দিবেন। আর যদি পূর্বে থেকেই প্রতিষ্ঠান চালু হয়ে আসছে তাহলে সেক্ষেত্রে আপনাকে ইয়েস দিতে হবে, কারণ আপনার লেজারগুলোর ব্যালেন্স তো থাকবেই।
তো যাই হোক, আমরা ধরছি এটা নতুন প্রতিষ্ঠান, সুতরাং আমরা নো ব্যালেন্স দিব। ডান পাশে এখানে এক্সাম্পল ফাইল দেওয়া আছে, chart of account C S V file for a VAT registered company, chart of account C S V file for a non VAT registered company. অর্থাৎ আপনার প্রতিষ্ঠান যদি ভ্যাট রেজিস্টার্ড হয় তাহলে উপরের যে ফরম্যাটটা আছে সেখানে আমরা ইনফরমেশনগুলো সাজাবো, আর নন ভ্যাট রেজিস্টার্ড হলে নিচের ফরম্যাটে। যাই হোক, আমরা ধরলাম আমাদের প্রতিষ্ঠানটি নন ভ্যাট রেজিস্টার্ড। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এই লিস্টটা এসেছে আর কি, অর্থাৎ এটা আগে থেকেই আমার সফটওয়্যারে ছিল, বাই ডিফল্ট দেওয়া ছিল। তো আমরা যখন কাস্টমাইজ কোনো Chart of Accounts তৈরি করব সেক্ষেত্রে আমাকে আগে থেকেই প্রিপেয়ার রাখতে হবে একটি ফাইল, এক্সেল ফাইল বা আপনি যেভাবে রাখেন না কেন। এরপরে হচ্ছে সিএসভি ফরম্যাটগুলোতে আমরা এটা ইনফরমেশনগুলো বসাবো। তো আমার একটি এক্সেল ফাইল আছে, আগে থেকে আমি রেডি রেখেছি, Chart of Accounts. এই ফাইলটা আমি আগে থেকে রেডি রেখেছি যাতে আমি খুব সহজেই ইনফরমেশনগুলো আমার সিএসভি ফরম্যাটে বসাতে পারি। তো সিএসভি ফরম্যাট তৈরি করার জন্য আগের যে ইনফরমেশনগুলো ছিল সেগুলো আমি মুছে দিব। আচ্ছা, এবার আমি আমার এক্সেল ফাইল থেকে ইনফরমেশনগুলো নিয়ে আসব। কোড এবং নেম পাশাপাশি আছে, তো আমি পাশাপাশি একসাথে কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। এবার হচ্ছে অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপ যেটা যেখানে আছে সেটা ঠিক সেখানে সেভাবে বসাবো। এবার হচ্ছে ডেসক্রিপশন। আচ্ছা, আমার সিএসভি ফাইলটি তৈরি হয়ে গেছে। এবার আমরা এটি সেভ দিব। আচ্ছা, এখন আমরা এখানে ব্রাউজ করে ফাইলটি এখানে নিয়ে আসব, ওপেন করব, Import. Your new chart of accounts will contain eighty-four accounts, অর্থাৎ এখানে চুরাশিটা লেজার আছে নতুন যে Chart of Accounts হবে। সেখানে বলা আছে seventy two new accounts, three updated accounts, nine system system accounts that were not updated, seventy eight accounts that were deleted or archived, অর্থাৎ আগের যে লিস্টটা ছিল সেটা পুরোপুরিভাবে ডিলিট হয়ে যাবে। এবার আমরা কনফার্ম দিব। এই তো আমার নতুন Chart of Accounts Import হয়ে গিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কোড নাম্বার চার ডিজিটের, বাট আগের যে Chart of Accounts ছিল সেটা ছিল তিন ডিজিটের। এখানে সবগুলোই ইম্পোর্ট হয়ে গিয়েছে। আমরা খেয়াল করি যে এখানে আগের যেগুলো ছিল তিন তিন ডিজিট, অর্থাৎ এটা পরিবর্তন হবে না, কারণ এটা হচ্ছে বাই ডিফল্ট থাকবেই।
তো এই হচ্ছে Chart of Accounts কিভাবে Xero-তে Import করতে হয়। তো আমরা নতুন কোনো ভিডিওতে অন্য কিছু শিখব। আজকের ভিডিওতে এ পর্যন্ত এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।